আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, গত পর্বে আমরা দোয়াই মাসুরা পর্যন্ত পড়েছি। আজকে আমরা শিখব দোয়াই কুনুত। হামজা জবর আ, আ লাগবে লামের সাথে আল্লাম খাড়া জবর ল, আল্লাহুম্মা। আমি একটু দ্রুত বলছি কারণ আপনারা এখন মোটামুটি তাজভিদগুলো মোটামুটি আপনারা শিখে ফেলেছেন এ পর্যন্ত, এই কারণে আমি একটু দ্রুত বলি। নতুন কিছু আসলে আমি অবশ্যই সেটা বলবো। আল্লাহুম্মা ওয়াজিব গুন্না, ইন্না গুন্না এবং মাদে আসলি একসাথে, ইন্না আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, আই একালিপ টান মাদে আসলি আইনুকা, ওয়া নাস্তাগ ফিরুকা, ওয়া নাস একটু সফিরা হবে, ওয়া নাস্তাগ ফিরুকা, ওয়া নু হামজা সিফাতে সাদিদা, ঠিক আছে, ওয়া নু মিনু সাদিদা মানে শক্ত, ওয়া নু এভাবে শক্ত, ওয়া নু মিনু বিকা, ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, ওয়া নুস, নুস কেন? কারণ এই সা জিহ্বার আগা থেকে নরম ভাবে আদায় হয়, তাহলে এখানে একটু নরম নু লাগবে সার সাথে, নুস, ওয়া নুস নি একালিফ মাদে আসলি, ওয়া নুস নি আলাই কাল, এই কা লাগবে লামের সাথে কাল, আলাই কাল খয়র, খ লাগবে সাথে খয়, ইয়া সাকিন তার পূর্বের অক্ষরে জবর, হারফেলিন, এই হারফেলিনের পরে এই দেখুন রয়ের নিচে সাকিন আছে, তাহলে এখানে দম ফেলিবার জায়গা সামনে, তাই আরদি সাকিন হবে। তাহলে আলাই কাল খ লাগবে এর সাথে খয়, এই খয় লাগবে টেনে রয়ের সাথে, খয়ের, এভাবে টানে দুই আলিফ টান হবে, খয়ের। ওয়ানুসনি আলাইকাল খয়ের, ওয়ানাশকুরু কুরুকা, ওয়ালা এক আলিফ মাদে আসলি, ওয়ালা নাক ফুরুকা, ওয়ানাখ না লাগবে খর সাথে, ওয়ানাখ লাউ, ওয়ানাত রুকু না লাগবে তার সাথে নাত, ওয়ানাত রুকু, মাই মা লাগবে এর সাথে মাই, এ দেখেছেন নুন সাকিনের পরে ইয়া, ইয়ার উপরে দেখেন গুন্নার চিহ্ন রয়েছে, কারণ হলো নুন সাকিনের ঈদগম ইয়াই করছে ঈদগম, এই ইয়াটাই ঈদগম হচ্ছে।
তো আমরা বলছিলাম ঈদগামের ছয় হরফ ইয়া ওয়া মিম নুন র আর লাম। তো ইয়া ওয়া মিম নুন গুন্না করে পড়তে হয় আর র আর লাম গুন্না ছাড়া পড়তে হয়। তো এই ইয়া এই গুন্নাটা কেমন? গুন্নাটা দেখুন, মা লাগবে ইয়ার সাথে মাই, এইভাবে একটু মাই, এই যে বললাম না, এটা একটু গুন্না, মানে ইয়ার গুন্না এটা। তো এইভাবে এই ইয়াই এবং ওয়াই একটু গুন্না মতন হয়, আর র আর লামে গুন্না হয় না। তো দেখুন মাই এফ, ইয়া লাগবে আবার ফার সাথে ইয়াফ জুরুকা, আমরা বলি মাই এফ জুরুকা, কিন্তু এখানে দেখুন দম ফেলিবার জায়গা এখানে আর দি সাকিন, মানে মনে মনে ধরা সাকিন। তাহলে কি হবে? মাই এফ জুরুক, রু লাগবে কাপের সাথে, রুক, মাই এফ জুরুক, এরম হবে, ঠিক আছে? মাই এফ জুরুক। তারপরে আ লাগবে লামের সাথে, আল লাম খাড়া জবর ল, আল্লাহুম্মা ইয়া, ই লাগবে ইয়ার সাথে, ই ইয়া আলিফ জবর ইয়া মাদে আসলি, ইয়াকা না বুদু, না না লাগবে আইনের সাথে, না আইন হলকের মধ্য হতে গলা চেপে, না বুদু ওয়ালাকা নুসল্লি, ওয়ালাকা নু সজ্জবর স, সৎ সিফাতে ইস্তিলা এবং সফিরা স, এই সটা লাগবে লামের সাথে, সল লামিয়াজের লি মাদে আসলি, মাদে আসলিতে দম ফেলালে এক আলিফ টানতে হয়, এই যে দম ফেলিবার জায়গা। নুসল্লি ওয়ালাকা নুসল্লি ওয়া নাসজুদু, নাস শীষ, ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাস, আবার শীষ, নাস আ আইন খাড়া জবর আ, ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু, না লাগবে লম্বা হার সাথে, লম্বা হা উচ্চারণে গলায় শোষ শব্দ হয়, নাহ ওয়া নাহফিদু ওয়া নার জু, এক আলিফ, এখানে আবার তিন আলিফ টানেন না, এই আলিফের কোনো অতিরিক্ত আলিফ এটা। তো ওয়ানার জি মুয়াফেশ জু, ওয়ানার জু রহমা তা কা, র লাগবে হার সাথে, রহ মা তা কা, ওয়ানাখ শা, শিন খাড়া জবর শা, ওয়ানাখ শা, এক আলিফ টান মাদে আসলি, আযাবাকা, আযাবাকা, জাল আলিফ জবর জা, জবর বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি।
ওয়ানাহফিদু ওয়ানারজ ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা ওয়ানাখশা আযাবাক, দম ফেলে আযাবাক। ইন্না, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা বিল, বিল আগুলের সাথে বিল, কুফ, কুলাগো ফার সাথে কুফ, ফা আলিফ জবর ফা, মাদে আসলি, একালিফ মাদে আসলি, বিল কুফারি মুল, মুল আগুলের সাথে মুল, হি লাগবে কপের সাথে হিক, এই যে হিক, এ মানে এই যে কফের ওপরে আরদি সাকিন হয়ে যাচ্ছে, মনে মনে সাকিন হলে কফ সাকিন এবার কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। তো দেখুন আরদি সাকিনের চিহ্ন আছে, কলকলারও চিহ্ন আছে। তাহলে ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক, হি লাগবে কাফের সাথে হিক। আসলে আমরা একটু পড়ি। দোয়াই কুনুতটা একটু বড় তো এই কারণে অনেকে আবার একটু ভয় পায়, তো এটা তো শিখ জরুরি। দেখুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তো এখানে যদি এখানে যদি দম না ফেলে তাহলে এভাবে বলা যায় ওয়ানাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, মানে একবারে পড়ে আসলে। তো দম ফেলিয়ে ফেলিয়ে পড়াটাই সুবিধা। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা দোয়াই কুনুতটা ভালোভাবে পড়তে পারবেন। আসুন আমরা আরেকটা বারো নম্বরটাও আমরা একটু দেখি। বারো নম্বর রয়েছে সালাম। আমরা যে সালাম দিই, সালাম আ লাগবে সিনের সাথে আস, সিন জবর সা, সিন সিফাতে সফিরা আসসা লা লাম এক আলিফ মাদে আসলি লামু আসসালামু আলাইকুম আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহ র লাগবে হার সাথে রহ ওয়া রহ রহ হবে, ঠিক আছে, র জবর র রাহ না ওয়া রহ মা তুল্ল তু লাগবে লামের সাথে তুল লাম খাড়া জবর ল ল টেনে এই হায় লাগবে আর টান হবে তিন আলিফ। ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহু খাইর। প্রিয় বন্ধুরা, আমরা কোরআন তেলাওয়াতের অনুশীলনী ক্লাস করছি। এই ক্লাসগুলোতে আমরা নামাজের অতীব প্রয়োজনীয় কিছু দোয়া আমরা শিখব, যাতে দোয়াগুলো সহি শুদ্ধ হয় এবং এই দোয়া শেখার মধ্যে আমরা কোরআনের তাজভিদগুলোও শিখে ফেলতে পারবো, মুখস্থ করতে পারবো। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে।